এনসিপির প্রধান আহ্বায়ক যিনি, তিনি কি আসলে ভয় পেলেন, নাকি এটাও কোনো দলীয় সিদ্ধান্ত? একের পর এক এমন এমন মন্তব্য তারা করছেন। কেউ কেউ বলছেন যে ভাই, এই মুহূর্তে যদি এনসিপি নির্বাচন করে, প্রত্যেক সিটে যদি বিএনপি থাকে, জামাত ইসলাম থাকে, বিপরীতে এনসিপি থাকে, আওয়ামী লীগ জাতীয় পার্টির কথা বাদই দিলাম, সারা বাংলাদেশে 10টা সিট পাবে না কিনা, এটাও একটা সন্দেহের প্রশ্ন। তো এই যখন এনসিপির অবকাঠামো বা মাঠের খবর, তখন নির্বাচনে যাওয়া নিয়ে এনসিপি আজকে যেই শর্ত জুড়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে, কেউ কেউ বলছেন যে মান ইজ্জতটা বাঁচানোর জন্য নির্বাচনে না যাওয়ার একটা বাহানা তৈরি করছেন। আবার কেউ কেউ বলছেন যে না, they are very right, তাদের বক্তব্যটা সঠিক। আপনার কাছে মনে হয় কোনটা সঠিক? এনসিপি নির্বাচনে যাবে কি যাবে না, এটা নিয়ে শর্ত জুড়ে দেওয়া হয়েছে। যদি এরকম না হয়, এনসিপি নির্বাচনে যাবে কিনা এটা বিবেচনাধীন। কত বড় কথা! ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয়ই হতাশা দেখছেন না অন্ধকার দেখছেন চোখে, সেইটাও কথা। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি? গতকালকে বিএনপির একটা বৈঠক হয়েছে প্রধান উপদেষ্টার সাথে, তাই না? তো সেখানে বিএনপি বলছে প্রধান উপদেষ্টার কথায় তারা সন্তুষ্ট না। কেন আগামী জুনে তারা নির্বাচন চায় না? কারণ এটা বর্ষাকাল, বর্ষাকাল আসতে আসতে নির্বাচন হবে না, সারা বাংলাদেশ জুড়ে নির্বাচন হইতে হইতে এটা আবার পিছনে নিয়ে যাবে অনিবার্য কারণ দেখাইয়া। এরপরে সংস্কার ইস্যুতে বিএনপির স্পষ্ট বক্তব্য, তারেক রহমানের যে এই দেশে যখন সংস্কার নিয়ে কথা বলে নাই, এই নাহিদরা যখন সংস্কার নিয়ে কথা বলে নাই, সার্জিসরা যখন ছাত্রলীগের পতাকা তলে ছিল, তখন বিএনপি একমাত্র দল যারা 31 দফা সংস্কার, 20 দফা সংস্কার নিয়ে কথা বলেছে। তা আজকে এই সরকার সেই সংস্কারের কাজ করছে, সুতরাং সংস্কার চলমান প্রক্রিয়া বিএনপি গেলেও চলবে। এখন ন্যূনতম সংস্কার করে নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে দিয়ে দিক। এইটাতেই ঝামেলা পাকাইছে নাহিদদের। ন্যূনতম নয়, মৌলিক সংস্কার চায় জাতীয় নাগরিক পার্টি। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলতেছে অল্প সংস্কার বেশি সংস্কার, এই প্যাকেজটা নিয়ে তাদের বক্তব্য কি? তাদের স্পষ্ট বক্তব্য, মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হলে তাতে এনসিপি অংশ নিবে কিনা তা বিবেচনায় থাকবে। <laughs> তো এই কথা শুনে কেউ কেউ বলতেছেন যে ভাই, তোমরা নির্বাচনে নিয়ে অংশগ্রহণ দেখো, এই যে কথায় কথা বলো যে পুরা জনগণ তোমাদের সাথে আছে, আসলে জনগণ কতটুকু আছে বা কোন জনগণ? আমরা বরাবরই বলি জনগণের কোনো সামষ্টিক কালার নাই, জনগণ যেই দলের সমর্থক ওই দলের জনগণ। এখন এনসিপির প্রকৃতপক্ষের জনগণ কতজন সেটা ভোটে না গেলে তো বোঝা যাবে না। আসেন বক্তব্যের প্রেক্ষাপট কি। গতকালকে বিকেলে মার্কিন প্রতিনিধি দলের সাথে বৈঠকের পর সাংবাদিকদের একটা ব্রিফে নাহিদ বলছেন, বর্তমানে মাঠ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না।
অনেক জায়গায় প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, তো অনেক জায়গায় তো এনসিপির পক্ষেও করছে। এটা কি মিথ্যা কথা? এটা তো সত্যি কথা। তো স্বাভাবিক, বিএনপি পুরান দল, তাদের মাঠের শক্তি বেশি, এমনকি আমাদের প্রশাসনও ভাইবাই নিছে সুষ্ঠু নির্বাচন হইলে এদেশে বিএনপি ক্ষমতায় যাবে। সুতরাং যদি নিরপেক্ষ না হয়, ওইটাই চিন্তা করছে। যেমন কিছু কিছু জায়গায় আমরা দেখছি প্রশাসনের ভূমিকা এনসিপির নেতাকর্মীদের বেলা একরকম, জামাতের বেলায়ও নিরপেক্ষ না, এরকম আছে। আচ্ছা, তো নাহিদের বক্তব্য, এই ধরনের প্রশাসন নিয়ে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সম্ভব না। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ডের একটি নিরপেক্ষ প্রশাসন এবং পুলিশ নিশ্চিত করতে হবে। তাদের বক্তব্য, রাজনৈতিক পরিস্থিতি, সংস্কার কার্যক্রম, নির্বাচন নিয়ে আলোচনা চলছে। সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে আমেরিকার প্রতিনিধি দলের সাথে আলোচনা হয়েছে। আর বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে, এটা সত্য। আওয়ামী লীগও মারতেছে, বিএনপিও মারতেছে, সুযোগ পেলে জাতীয় পার্টিও মারতেছে, আবার মাঝে মাঝে দুর্বৃত্তরাও মারতেছে, আর সামনে হয়তো জামাতও মারবে, এটাও সত্য। আর আপনার কি মনে হয় যে নাহিদ কি বা এনসিপি কি ভয় পাচ্ছেন যে তারা যদি নির্বাচনে যায়, যেভাবে একক 300 প্রার্থী দেবে, বিভিন্ন বক্তব্য টক্তব্য তারা আওয়াজ টাওয়াজ দিচ্ছে, জোট টোট বাঁধবে না, তো আসলে কি পাশ করবে দুই চার 10টা সিট নাকি না আসলে মেজরিটি নিয়ে জনগণ তাদের ম্যান্ডেট নাহিদদের হাতে তুলে দিবে, আগামী দিনের প্রধানমন্ত্রী হবে নাহিদ, দোয়া করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি আছেন শফিক, এটা হইতেও পারে। নির্বাচনে সকল কিছুর সমাধান। নির্বাচনে এনসিপি কে যাইতে হবে। আমরা এনসিপি ছাড়া নির্বাচন মানি না, নির্বাচনে আসতে হবে নাহিদদের। আমিও পক্ষে আছি, এনসিপি নির্বাচনে আসতে হবে, এটা আসা উচিত। ভালো থাকো।